বিয়ের পরে বাচ্চা নেওয়ার জন্য খুব চাপ দেয় আমার শাশুড়ি, কারণ আমার স্বামী বিদেশে থাকে, আবার কবে আসবে না আসবে সেই কথা ভেবে আমিও মনে মনে সিদ্ধান্ত নিয়ে যে আমি একটা বাচ্চা নেব।
বেশ ভালোই কাটতেছিল আমার বিয়ের পরের দিনগুলো। আমার স্বামী দুই মাস থেকে কাতারে চলে যায়। আমার স্বামী দেখে সে থাকা অবস্থায় আমার শাশুড়ির কি অমায়িক ব্যবহার ছিল আমার প্রতি। আমার শাশুড়ি এত ভালো ব্যবহার করতো, মনে হয় যে আমি তার নিজের মেয়ে। আর আমার স্বামী বিদেশে যাওয়ার পর তার এত এত সুন্দর একটা রূপ বের হয়, আমি নিজেই বুঝতে পারতেছিলাম না যে একটা মানুষের কয়টা রূপ হয়। আমার প্রেগনেন্সি তখন ছয় মাস চলতেছিল। আমাকে জোর করে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হয় আমার পেটের বাচ্চা ছেলে না মেয়ে সেটা জানার জন্য। চেক আপ করে ধরা পড়ে আমার মেয়ে হবে। শাশুড়ির মেজাজ আর দেখে কে, রাগে গটগট করতে করতে বাড়িতে এসেছিল।
বাড়িতে এসে আমার শাশুড়ি আমার সাথে রাগারাগি শুরু করলো, কেন নাতিন হবে, তার নাতি চাই। আমি আমার শাশুড়িকে বললাম, মা, সন্তান হচ্ছে আল্লাহর দান, এখানে আমার বা আপনার কোনো হাত নেই। তখন আমার শাশুড়ি আমার স্বামীকে কল দিল। তখন কাতারে অনেক রাত। আমার স্বামী ঘুমের ঘোরে এতটুকুই বলেছিল, মা মেয়ে হবে, এটা কি দোষের কিছু আছে নাকি, মেয়ে তো আল্লাহর রহমত। আমার স্বামী আমার শাশুড়িকে বলল, মা আমার প্রথম সন্তান, সেটা ছেলে হোক আর মেয়ে হোক, যেটাই হোক সুস্থ সন্তান হোক, আমি এতেই খুশি। প্রথম মেয়ে হয়েছে, আল্লাহ চাইলে দ্বিতীয়বার আমাকে ছেলেও দিতে পারে। আমার স্বামীর একথা শুনে আমার শাশুড়ি রেগে এক প্রকার হুমকি দিয়ে বলল, এই সন্তান কিভাবে পৃথিবীতে আসে সেটা আমি দেখে নেব। শাশুড়ি এই কথা শুনে আমি আমার সন্তানকে নিয়ে কোনো রকম রিস্ক নিতে চাইনি, তাই আমি আমার স্বামীর সাথে পরামর্শ করে আমি আমার বাবার বাড়িতে চলে যাব বলে সিদ্ধান্ত নিলাম। আমি আমার ব্যাগপত্র গুছিয়ে নিতে যখন যাচ্ছিলাম, আমি ব্যাগ গুছাচ্ছিলাম, ওই মুহূর্তে আমার শাশুড়ি এসে আমাকে বলল, কি হয়েছে বৌমা, তুমি আমার সাথে রাগ করেছো? রাগের মাথায় আমি কি বলেছি বাদ দাও মা, ওসব কথা মনে রেখো না, নাতি বা নাতনি যে কোনো একটা আসুক দুনিয়াতে, এতেই আমি খুশি। আমি আমার শাশুড়ির কথা শুনে না আমার কানকে বিশ্বাস করতে পারছিলাম না।
আমার শাশুড়ির কথায় আমিও গলে গেলাম। আমার শাশুড়িকে বিশ্বাস করাটাই ছিল আমার জীবনের সবচেয়ে বড় ভুল। তার ঠিক দুদিন পরে আমি অসুস্থ হয়ে গেলাম। আমি ঘুমালে স্বপ্ন দেখতাম কারা যেন একটা আমাকে মেরে ফেলতেছে। আমি চোখ খুলে রাখলেও আমি মনে হয় যে দেখতাম কাকে যে আমার আশেপাশে ঘুরতেছে। অদৃশ্য কিছু আমার পেটে জোরে হাত দিত, আমি ব্যথা পেতাম, আমি জোরে চিৎকার করতাম। কাউকে তো দেখা যেত না, তাই কেউ আমার কথা বিশ্বাস করতো না। তখন এক প্রকার জোর করে আমি আমার বাবার বাড়িতে চলে আসি। বাবার বাড়িতে আসো না, যখন আমি রাতে ঘুমাতাম তখন আমার কাছে মনে হতো কেউ যেন জোর করে আমার হাতে নাক মুখ চেপে ধরতো, আমার দম আটকে আসতো, আমি জোরে চিৎকার করে উঠতাম। তখন আমার আম্মু বুঝতে পেরেছে যে আমার উপর কোনো প্রকার বদনজর আক্রমণ করেছে। পরের দিন আমার মা গিয়ে একজন হুজুর ডেকে আনেন। হুজুর আমার ঘরে ঢুকেই না কারো একজনের উপস্থিতি টের পেলেন। হুজুর এসে ছুরা পরে ফু দেওয়ার সাথে সাথে কালো একটা ছায়া জানালা দিয়ে বের হয়ে গেল। এরপর হুজুর আমাকে বললেন, তোমাকে কালো জাদু করেছে তোমার শাশুড়ি, যাতে তোমার পেটের বাচ্চাটা নষ্ট হয়ে যায়। আমার চোখে পানি চলে আসে এসব কথা শোনার পর। হুজুর আমার গলায় একটা তাবিজ ঝুলিয়ে দেন আর বাড়ি বন্ধ করার জন্য কিছু মোম আর চন্দন কাঠ এনে বাড়ি বন্ধ করিয়ে দেন। এরপর প্রায় এক সপ্তাহ খুব ভালোই কাটতেছিল। আমি আমার স্বামীকে বারবার বলতাম তুমি দেশে আসো, কিন্তু আমার স্বামী আমাকে বোঝাতো দেশে আসলে টাকা লাগবে, আমি আসতে পারবো না। কিন্তু সে কোনোভাবে বিশ্বাস করতো না তার মা আমাকে কালো জাদু করেছে। আমার আমার সাত মাসের মাথায় ঠিক আমার পেটটা অস্বাভাবিকভাবে ফুলে যায়। একজন গর্ভবতী মায়ের পেটটা যেরকম থাকে ঠিক তার চেয়ে দ্বিগুণ হয়ে যায় আমার পেটটা। সবাই খুব ভয় পেত।
এই বুঝি পেটটা ফেটে যায়। পেটের ভিতর স্পষ্ট বিশাল আকারের পায়ের নড়াচড়ার স্পষ্ট দেখা যেত। আমার এত কষ্ট হতো, কিন্তু যতবারই আমি ডাক্তারের কাছে যাওয়ার জন্য রেডি হই ততবারই না কোনো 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 না কোনোভাবে বাধা আসে, আমি আর ডাক্তারের কাছে যেতে পারতাম না।
তারপর
আমার মা একজন হুজুরকে আবার ডেকে আনে। হুজুর এসে বলে এর অবস্থা তো ভালো না। আমার হুজুর আমাকে একটা তাবিজ দিয়ে তারপরে বলে ওকে তাড়াতাড়ি ডাক্তারের কাছে নিয়ে যান। আমি ডাক্তারের কাছে গেলাম। আজ এ পর্যন্ত। আমার জীবনের বাকি গল্পটুকু আপনাদের অন্য একদিন শোনাবো। আমার ভিডিওটি আশা করি আপনাদের ভালো লাগবে। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্ত আল্লাহ হাফেজ।